নমস্কার বন্ধুরা, Bangalir khaoya তোমাদের সবাইকে স্বাগত। আজকে দেখো আমি রুই মাছের ঝোল কিভাবে রান্না করি। এখানে নিয়ে নিয়েছি কয়েক টুকরো মাছ। প্রথমে মাছটাকে আমি নুন হলুদ মাখিয়ে নেব। নুন হলুদ মাখানো হয়ে গেলে আর নিয়ে নিয়েছি কয়েক টুকরো আলু, টমেটো, একটু জিরে কাঁচা লঙ্কা বাটা আর একটু তেজপাতা, আর ফোড়নে দেওয়ার জন্য জিরে আর একটু গরম মশলা বাটা। প্রথমে কড়াই একটু সর্ষের তেল দিয়ে নেব। তারপরে মাছগুলো এপিট ওপিট করে আমি লাল লাল করে ভেজে নেব। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিই। মাছগুলো একইভাবে আমি সব মাছ ভেজে নেব। ওই তেলের মধ্যে এবার জিরে দিলাম, দিয়ে আলুগুলো ভেজে নেব। দিয়ে আলুগুলো ভেজে নেব। একটু নুন আর হলুদ দিয়ে। আলুগুলোকে বেশ লাল লাল করে ভেজে নেব। এইবার জিরে কাঁচা লঙ্কা বাটাটা আমি দিয়ে দেব। অল্প পরিমাণে জল দেব কষানোর জন্য। একে একে নুন, পরিমাণ মতো হলুদ, আর টমেটো কুচিটা দিয়ে দেব। বেশ ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ আমি কষিয়ে নেব। এই দেখো আমার মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এইভাবে ভালো করে কষিয়ে নিতে হবে। ভালো করে কষানো হয়ে গেলে বন্ধুরা, এবার আমি একটু গরম জল দিয়ে দেব। তোমরা যে যেরকম ঝোল রাখবে পরিমাণ মতো ঝোল দিয়ে দেবে।
এই পর্যায়ে বন্ধুরা তোমরা একটু নুনটা চেক করে নেবে। তারপরে ঝোলটা ফুটে উঠলে ওর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দেওয়া হয়ে গেলে পাঁচ মিনিটের জন্য আমি ঢেকে দেব। মাছটা সেদ্ধ হয়ে যাবে আর আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা তুলে গরম মশলা দিয়ে নামিয়ে দিলেই আমার মাছের ঝোল রেডি। গরম গরম ভাতের সাথে পরিবেশন করবে। তা বন্ধুরা, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দেবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে অবশ্যই। Thank you for watching my video.